বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের গ্রামের পরিবেশে এখানে দুইটি দল দাঁড়িয়েছে কাবাডি খেলার জন্য। আপনারা এই দলটি সিংহ, টাইগার, এক দল টাইগার নাম নিয়েছে, আরেক দল নিয়েছে সিংহ। তো আজকে দেখা যাক কে বিজয় হয়। আপনারা খেলাটি দেখে থাকেন। আজকে প্রথম যাবে সিংহ দলটি, যাবে সিয়াম। তো দেখতে থাকেন কাবাডি খেলা, সেই ঐতিহ্যবাহী খেলা। দেখো। কাবাডি, হ্যাঁ,
Yes!
ধুম ছেড়ে দিছে।
Oh my God.
শেষ, শেষ, শেষ। ও শেষ। শেষ।
Oh my God.
মানছে, মানছে, দম ছেড়ে দিছে।
Yes!
Ready?
Wow.
হইল না। দেখেন কাবাডি খেলা, দেখা যাক। একজন, একজন, দেখা যাক কে আজকে। হ্যাঁ, মরে গেছে, মরে গেছে।
Oh my God.
তোমার না।
Yes!
হ্যাঁ। জোরে, জোরে। সিংহ হেরে গেল, আজকের বিজয় টাইগার।